Welcome to Magrahat. এলজির colour টিভিটার দাম কত আছে? পাঁচশো টাকা। আপনি রেডিওগুলো কি দাম আছে কাকা?
ও পঞ্চাশ ষাট টাকা করে।
ওই ঘড়িগুলো কি দাম আছে? এই নিচ থেকে এই ওপরগুলো
ঘড়িগুলো পঞ্চাশ টাকা করে।
এগুলো সব কটা পঞ্চাশ টাকা করে। তো বন্ধুরা দেখে না, হাত ঘড়ি কুড়ি টাকা করে।
এটা দুশো টাকা দাম আছে, এটা আড়াইশো টাকা দাম আছে, এটা আড়াইশো টাকা দাম, দাম আছে পাঁচশো টাকা। এটা ফোর জি হবে।
দেখে নাও, একদম স্মুথ টাচ। এটা দু হাজার টাকা বললেন তো?
হ্যাঁ, ডিজেলটা সাড়ে তিন হাজার টাকা।
নিচেরটা সাড়ে তিন।
হ্যাঁ, ওটার দাম আপনার পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ কাকু, এটার দাম কত আছে কাকু?
হ্যাঁ,
এখানে চারশো টাকা করে। আমার এখানে অনেক কোশ্চেন আসছে যে বলছে কি এটা কি চুরি করা মাল না তো?
না, ম্যাক্সিমাম এই আমাদের এই মার্কেটটার ভেতরে ওই রকম কোনো মাল কেনা এবং বেচা হয় না।
হ্যাঁ, কত বললো দাদা?
এটা ষোলোশো টাকা দিন।
Welcome to Magrahat. আর সেই আবার ঘুরতে ঘুরতে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি সেই মগরাহাটের এখানে পুরনো জিনিসের হোলসেল কালেকশান। আর তোমরা গেছিলে এর আগের ব্লগে উস্তির হাটে, কিন্তু আমি এই মগরাহাট স্টেশন থেকেই কিন্তু গেছিলাম। তখন হাটে কিন্তু আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেখানে কিন্তু তোমরা কিন্তু অনেক অনেক রিকোয়েস্ট করেছো দাদা তাড়াতাড়ি সুস্থ হও, এবারে পরের একটা ব্লগ বানাও, সেটা হচ্ছে মগরাহাটে। তোমরা যেমন রিকোয়েস্ট করেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটা কিন্তু অবশ্যই কিন্তু শেয়ার হয়ে যায়, কারণ একটা শেয়ার কারোর উপকার হতে পারে। তো বন্ধুরা এই হচ্ছে মগরাহাট স্টেশন। আর এলজির কালার টিভিটার দাম কত আছে? পাঁচশো টাকায়। কত ইঞ্চি আছে ভাই এটা? এটা কত ইঞ্চি আছে টিভিটা? সতেরো ইঞ্চি। তো বন্ধুরা দেখে নাও, এখানে আর একটা কিন্তু পেয়ে গেলাম। এটা এলসিডি টিভি আছে, কুড়ি ইঞ্চি টিভি আছে, কিন্তু পাঁচশো টাকা দাম। আর কোম্পানি আছে স্যামসুংয়ের। বন্ধুরা তোমাদেরকে আগে যেরকম দেখিয়েছিলাম, তো এবার অতটা বেশি ভিডিওটা বড় করলাম না। আর ঠিক চোদ্দো নম্বর গলি যেখানে তোমাদের মানে ইন করতে দেখেছিলাম, একদম ফিলিপসের যে সাইনবোর্ড দেখিয়েছিলাম সেইখান থেকেই কিন্তু তোমরা ঢুকে যাবে। কিন্তু মার্কেটটা কিন্তু অনেকটাই কিন্তু ফাঁকা। আর মনে হচ্ছে আজকে ইন্ডিয়া পাকিস্তানে যে খেলা হবে তার জন্য মানে হতে পারে মার্কেটটা ফাঁকা। তাছাড়াও কিন্তু বিষ্ণুপুরে যে মেলা বসেছিল তার মাল তো অনেক স্টক তো খালি হয়ে গেছে, তার জন্য কিন্তু আরও ফাঁকা। তাহলে এখানে কিন্তু আমার চ্যানেল থেকে কিন্তু দুজন কিন্তু এখানে বন্ধুরাও এসছে এখানে। আর চলো তাদের সাথে একটুখানি একটু কথা বলে নিই। কেমন আছেন?
ভালো দাদা।
হ্যাঁ, তো ভিডিও দেখে এখানে এসে কি বুঝতে পারছেন আপনারাও?
হ্যাঁ ঠিকই আছে দিদি।
ঠিক আছে তো?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার
একদম পাখি পড়ার মতন যেভাবে পড়ে দিয়েছিলাম, কোনো অসুবিধা হয়েছে?
রাস্তা রাস্তা যেটা বলেছিলেন, হ্যাঁ।
ইউটিউব অ্যাড্রেস দেখেই আমার আশা।
একদম পারফেক্ট দেখিয়েছি তো? যাক, এটা শুনে খুব ভালো লাগলো। দাদা বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে শ্যামবাজার পাইকপাড়ায়।
শ্যামবাজার পাই পাইপার ওখান থেকে আসছেন? কখন বেরিয়েছেন?
আমি তো দেরি করে বেরিয়েছি বারোটার সময়।
আর দাদা আপনার?
আমাদের এই রায়পুর ডোঙারে, ডোঙারিয়া মোড়।
আচ্ছা, সব কি এখনই আসা নাকি?
আসি দাদা, বেরিয়ে যাচ্ছি এবারে।
হ্যাঁ হ্যাঁ, সবে এলাম,
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবেন দাদা। ঠিক আছে, হ্যাঁ যাক।
এসছি, দেখছি সব।
তা চলো একটু কাকাবুর সাথে একটু। কাকাবু তো এবারে কালেকশনটা এবার একটু দেখে নেবো কী কী আছে।
হ্যাঁ দেখ,
তো এবারে ঘড়ি আছে দেখছি, ঘড়িটা একদম চালু ঘড়ি।
হ্যাঁ
ঘড়ি কত করে কাকাবু?
ওইটা পড়ছে এই একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আর এই সামনেরটা?
সামনে এই একটা আছে, এটা ষাট টাকা।
হ্যাঁ, এটা ষাট টাকা।
এই একটা আছে আশি টাকা।
আশি টাকা। বা আশি টাকা ঘড়িটা তো খুব সুন্দর কাকু, এটা দেখি,
হেভি ঘড়ি এটা, দামি ঘড়ি একদম।
খুব সুন্দর ঘড়িটা। তো বন্ধুরা হাতটাও আমি ঠিকমতো সোজা করতে পারছি না, তোমাদের বলেছিলাম উসিহাটে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো এই ঘড়িটার দাম হচ্ছে আশি টাকা। খুব সুন্দর ঘড়িটা ছোটোর মধ্যে। আর এখানে ছোট ছোট টেপ রেকর্ডার ওখানে কি দাম আছে?
এই এই একটা আছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আর আপনার কাছে এটা সিডি রেকর্ডার তো?
হ্যাঁ, এটা এটা আছে আড়াইশো টাকা, একদম ফুল চালু।
সিডি এটা চারা একদম চালু, একদম ফুল চালু। আর এখানে দেখতে পাচ্ছি ল্যান্ড ফোন আছে।
হ্যাঁ,
কাকাবাবুকে বাড়ি থেকে কেউ ফোন টোন করার জন্য নাকি?
না না, এমনি এসব ফেরিওয়ালারা দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো ওটার দাম শুরু কত থেকে?
ওগুলো দেড়শো টাকা করে পিস আছে।
দেড়শো টাকা করে। আর এইগুলো?
ওই লাইটগুলো লাইটগুলো আশি, একশো, এই একটা আছে দুশো, এই একটা আছে আশি টাকা।
হ্যাঁ, ইনভার্টার লাইটগুলো আশি, একশো। এটা এটা আছে দুশো টাকা, তাই তো?
হুম,
তো বন্ধুরা দেখে নাও।
ইঞ্জেকশান আছে আড়াইশো, তিনশো।
টর্চ লাইট কত করে?
ওই টয়লেটটা একশো টাকা।
টর্চ লাইট একশো টাকা। আর এখানে দেখছি হেডফোনও দেখি আছে, এখানে কত করে?
হুম, ওগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা। তো বন্ধুরা এই মারিও গেম খেলতাম, সেই রিমোট দেখা এখনও পাওয়া যাচ্ছে।
গেম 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 খেলা।
ছোটোবেলার দিনটা আবার স্মৃতিটা জেগে উঠলো আমাদের কাছে।
হুম,
তো দেখো এখানে, এখানে কত করে কাকাবু?
ও গেম মেশিন সমেত দেড়শো টাকা দিচ্ছি।
গেম মেশিন সমেত শুধু দেড়শো টাকা। তো বন্ধুরা দেখে নাও। আর এই টিভি রিমোটগুলো
ওগুলো কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস। তো কাকাবু আজকে তো মার্কেটে একটু ফাঁকা ফাঁকা লাগছে
হ্যাঁ, ফাঁকা বলতে এই বৃষ্টিটা হয়ে গেল না।
দেখতে পাচ্ছি। ইন্ডাকশন দেখতে পাচ্ছি, ইন্ডাকশনের কি দাম আছে?
ইঞ্জেকশন আছে আড়াইশো টাকা, তিনশো টাকা।
আর এটা কাকু কি আছে এটা?
ওগুলো বক্স আছে। আর আর ওটা ডাক্তারি, ওটা হাওয়া দেওয়া মেশিন আছে।
এটা ব ও আচ্ছা আচ্ছা, প্রেশার মাপার জন্য।
হ্যাঁ, ওই ওইটা আছে তিনশো টাকা।
ওর কি দাম আছে? তিনশো টাকা। আর এই সামনের এই বক্সটা
ওই বক্সটা আছে দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা কাকাবু, এখানে আপনাদের আবার জিজ্ঞাসা করছি, এখানে কোন কোন দিন হাট বসে?
বৃহস্পতিবার আর রবিবার।
সকাল কটা থেকে
ওই সকাল আটটা থেকে ওই সাতটা পর্যন্ত থাকবে, সাতটা আটটা।
আর সন্ধ্যে কটা অবধি? সাতটা আটটা। আর এটা তো আপনাদের সেই চোদ্দো নম্বর গলি, তাই তো? আজকে কালেকশন একটু আজকে আপনার কাছে দেখে নেবো। সামনে রেডিওগুলো কি দাম আছে?
ও পঞ্চাশ ষাট টাকা করে।
এগুলো পঞ্চাশ পঞ্চাশ ষাট টাকা করে এগুলো। আর আপনার পায়ের কাছে যেটা আছে
এটা পঞ্চাশ টাকা হলে দিয়ে দেবো।
পঞ্চাশ টাকা করে। আর কাকা ওই ঘড়িগুলো কি দাম আছে? এই নিচ থেকে এই ওপরগুলো
ঘড়িগুলো পঞ্চাশ টাকা করে।
এগুলো সব কটা পঞ্চাশ টাকা করে। তা বন্ধু বন্ধুরা দেখে না, পঞ্চাশ টাকা করে ঘড়ি, খুবই সুন্দর। আমি তাও তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি।
আর এখানে কাকাবো টর্চ লাইট
দশ টাকা, কুড়ি টাকা,
দশ টাকা কুড়ি টাকা করে বন্ধুরা দেখে নাও। আর হ্যান্ড ওয়াচ, হাতের হাত ঘড়ি,
ও কত কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা।
তো বন্ধুরা দেখে নাও হাত ঘড়ি কুড়ি টাকা করে, দুটো সেম টাইপেরই, দেখে নাও। আর এখানে রিমোট কাকাবু, রিমোট
হ্যাঁ, দশ টাকা, পনেরো টাকা,
তো বন্ধুরা দশ টাকা করে বা পনেরো টাকা করে রিমোট এগুলো। আর এখানে ছোট ছোট এই পাখার এই মোটরগুলো দশ টাকা করে।
দশ টাকা করে।
দেখো বন্ধুরা এখানে মোটর, যাদের বাচ্চাদের যাদের প্রজেক্টের যাদের কাজের যাদের দরকার তারা এখান থেকে নিয়ে যেতে পারে এখানকার মোটরগুলো, দশ টাকা করে মোটরগুলো দাম আছে। আর এক্সটেনশন কট কাকাবু,
ওটা তিরিশ টাকা, কুড়ি টাকা,
তো বন্ধুরা দেখে নাও কুড়ি তিরিশ টাকা করে এক্সটেনশন কট। কাকাই কম্পিউটার পাখাগুলো,
সবগুলো কুড়ি টাকা করে।
তো বন্ধুরা আমাদের তো কম্পিউটার তো দরকার লাগেই, তো ওই দেখো কম্পিউটার দেখো পাখা দেখো পাওয়া যায় কুড়ি টাকা করে পাখা, খুবই সুন্দর। আর ইস্ত্রি কাকাবু
মিস্ত্রি একশো টাকা।
একশো টাকা। আর এই ল্যাম্পটা, এটা এটা পাওয়ার ব্যাংক টাইপের ল্যাম্প, এখানে কী দাম আছে?
ওটা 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 তিরিশ টাকা।
হ্যাঁ স্পিকারগুলো
স্পিকারগুলো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা,
তিরিশ টাকা পঞ্চাশ টাকা। আর আর এইটাও এইটা
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর এই মশা মারার ব্যাট
মোটা মোটা ব্যাগ তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। বন্ধুরা চলে এলাম আর একটা ভাইয়ের কাছে, তো আর একটা জায়গায় চলো একটু দেখিনি কি কি কত থেকে দাম চালু। আচ্ছা ভাই, তোমার এই কিপ্যাড মোবাইল দাম শুরু কত থেকে
এই তিনশো টাকা আছে, তিনশো
একটু জোরে বলো। তিনশো কোন কোনো?
এগুলো।
এখানে তিনশো টাকা করে তাই তো?
হুম, চালু ব্যাটারি
এখানে সব চালু আছে, শুধু ব্যাটারি শুধু খোলা তাই তো? আর এইখানে জিও ফোনগুলো
জিও ছশো, সাড়ে পাঁচশো, পাঁচশো এরকম।
ও ছশো মানে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা হয়ে যাবে তাই তো? আর এই মাইক্রোম্যাক্সের এই সেটগুলো চারশো টাকা।
এই চারশো টাকা।
আচ্ছা তোমার কাছে দেখতে পাচ্ছি ট্যাব দেখতে পাচ্ছি, এটার দাম কি আছে?
ট্যাবটার দাম তোমার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দাম কি কিছুটা কমতে পারে?
না, কোনো কমবে না।
দাম কমবে না। তো বন্ধুরা দেখে নাও পনেরোশো টাকার ট্যাব, খুবই সুন্দর। আচ্ছা অ্যান্ড্রয়েড ফোন তোমাদের শুরু কত থেকে আছে এখানে?
অ্যান্ড্রয়েড তোমার হচ্ছে পনেরোশো, দু হাজার,
পনেরোশো টাকা কোন কোনো?
এগুলো পনেরোশো টাকা।
এখানে পনেরোশো টাকা তাই তো?
হুম।
দেখে নাও তো বন্ধুরা।
এখানে পনেরোশো টাকা করে দেখে নাও, একদম পুরো চালু। আর এর থেকে একটু যদি ধরো একটু বাজেট একটু ভালো লাগবে দরকার।
এইটা এইটা তোমার হচ্ছে দাম বেশ বেশি, ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এটা কি সেট আছে?
রেডমি।
রেডমি। এখানে কি সব কি মানে three G four G handset, তাই? সব ফোর জি হ্যান্ডসেট। আচ্ছা, এখানে মোটোটা কি দাম আছে?
এই মোটরটা তোমার হচ্ছে দাম পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
তো বন্ধুরা একটা দাদার কাছে চলে এলাম। তো দাদা এখানে আপনার মোবাইল কালেকশন শুরু কত থেকে?
দুশো টাকা থেকে স্টার্টিং,
দুশো টাকা। কোন কোন দাদা?
সুইচওয়ালা থেকে স্টার্টিং দুশো টাকা থেকে।
কোন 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 এটা হাত দিয়ে দেখান।
ধরুন এটা দুশো টাকা দাম আছে, এটা আড়াইশো টাকা দাম আছে, এটা আড়াইশো টাকা দাম আছে, এগুলো দুশো টাকা, এটা আড়াইশো টাকা, এটা দুশো, এই দুশো, এটার দাম আছে আপনার তিনশো।
আচ্ছা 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 আচ্ছা, তিনশো টাকা, তাই তো?
এটা আপনার দাম আছে পাঁচশো টাকা, এটা ফোর জি হবে।
এটা ফোর জি হ্যান্ডসেট। তো বন্ধুরা দেখে নাও, দেখো ভিভোর হ্যান্ডসেট।
হ্যাঁ,
তো এটা ফোর জি হ্যান্ডসেট। ব্যাটারি কি লাগানো আছে নাকি?
সব ওকে আছে।
তো বন্ধুরা দেখে নাও, একদম স্মুথ টাচ দেখতে পাচ্ছ, একদম কিন্তু স্মুথ টাচ। আচ্ছা, এটার দাম কত বললেন? পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, এই পাশেরটা
পাশেরটা আপনার ওটাও ফোর জি আছে, ওটা চারশো টাকায় হয়ে যাবে।
এটা চারশো টাকা হয়ে যাবে।
হুম,
তো এটা এটা মানে ব্যাটারি খোলা চালু আছে, বিশাল হালকা, প্রচুর হালকা।
না না চালু আছে। হুম হুম, লাইভ সেট আছে, ফোর জি সেট।
তো বন্ধুরা দেখে নাও ফোর জি হ্যান্ডসেট। আচ্ছা, এর থেকে যদি একটু বেটার যদি কোয়ালিটির ফোন নিতে চাই কী দাম আছে?
এগুলো আপনার পড়ে যাবে দু হাজার টাকার মতো।
দু হাজার টাকার মতন। এটা আছে আসুসের না দাদা?
হ্যাঁ, আসুস আছে,
তো বন্ধুরা দেখে নাও আসুসের। এটা কি ফোর জি না ফাইভ জি দাদা?
ফোর জি আছে,
ফোর জি হ্যান্ডসেট। দাম কত বললেন?
দু হাজার।
দু হাজার টাকা। এটা এটাই বেটার, তাই তো? আর এইটা দাদা
এটা আপনার পড়ে যাবে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। তো বন্ধুরা দেখে নাও, একদম কিন্তু স্মুথ টাচ। দাদা এই ফোনের সাথে কি চার্জার কি পাচ্ছে?
না দাদা, এখান থেকে চার্জার পাবেন না আপনি, আপনাদের শুধু খালি এখানে ফোন শুধু পাবেন, চার্জার আলাদা কিনে নিতে হবে আপনাদের।
আচ্ছা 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 দাদা, ফোন কেনার সময় কি এখানে কি বিল টিল কি পাওয়া যেতে পারে?
না দাদা, এগুলো সব ফেরির ফোন, এগুলো কোনো কেসের ফোন পাবেন না, নিশ্চিন্তায় চালাবেন, এগুলো ফেরির ফোন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আমার ভিডিও দেখে এই দাদা এসছে। আর দাদা আপনি কি কিনলেন? ফোনটা কিনলেন একদম নিশ্চিন্তে। ফোনটা একটু চালিয়ে দেখে যান তো।
কত বললো দাদা?
এটা ষোলোশো টাকা দিয়ে নিলাম, দাম বলেছিল দু হাজারের উপর, বাইশশো টাকা।
সব দাম কত বলেছিল? বাইশশো টাকা। তো বার্গেনিং মাস্ট, যেটা বলেছিলাম। মার্কেটটা দেখছি খুব ঠান্ডা ঠান্ডা। তো আজকে কালেকশন একটু আজকে আপনার কাছ থেকে দেখে নেবো মোবাইল কালেকশন। দাদা আজকে কিপ্যাড মোবাইল শুরু কত থেকে?
শুরু আছে দুশো থেকে,
দুশো টাকা। কোন কোনো দাদা?
ওই দুশো এর মধ্যেই আছে। এই যেগুলো এই যে চড়া পিন আছে, এগুলো আমরা একটু দিয়ে দিই, প্রয়োজনে আবার অনেক সময় দেড়শোতেও দিই।
আচ্ছা, দেড়শোতে দিয়ে দিই,
হ্যাঁ, কারণ এগুলো চার্জার পিন একটু না, চার্জার পিনটা একটু খুঁজতে কষ্ট হয় ওদের, কিন্তু এই চার্জার পিন নষ্ট হয় না সহজে।
ডিস্টার্ব করে। তো বন্ধুরা আচ্ছা, তো বন্ধুরা এই হচ্ছে স্যামসাং গুরু, খুব ভালো সেট, দুশো টাকা করে।
এটা আগেকার হার্ডি সেট, সেটটাও চালু।
হ্যাঁ, খুবই সুন্দর সেট। আর আর দাদা?
আর এইগুলো ওই আড়াইশো,
তো বন্ধুরা এটা হচ্ছে আড়াইশো টাকা করে, একদম চালু ফোন।
এখানে ওই রকম অনেক আছে, ও সব আড়াইশো, ও দেখাবো কি
তো দাদার কাছে কিন্তু দুশো থেকে আড়াইশোর কালেকশন কিন্তু ভরপুরটা আছে, তোমরা কিন্তু এসে দেখতে পারো।
তার মধ্যে। এই তো,
তো দাদা এই নোকিয়াটাও আড়াইশো?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
বাহ, নোকিয়া। আচ্ছা দাদা, এই আপনার কাছে একটু অ্যান্ড্রয়েড কালেকশানে যায়, অ্যান্ড্রয়েড শুরু কত থেকে?
অ্যান্ড্রয়েড শুরু ওটা আমার এখানে ম্যাক্সিমাম দেড়শো থেকে শুরু।
দেড়শো থেকে শুরু আছে দাদা কাছে?
হুম, টুকি, হ্যাঁ টুকিটাকি সারিয়ে নিতে হবে।
আচ্ছা, সেখানে কোন কোনো দাদা?
এই এখানেই আছে, এই
আচ্ছা, এই একটা দাদা।
হ্যাঁ ওই রকমই ধরে নেন।
আচ্ছা, এইগুলো দেড়শো টাকা করে তো।
হ্যাঁ, এই দেড়শো থেকে শুরু ধরে নেন।
তো বন্ধুরা এগুলো হচ্ছে দেড়শো টাকা থেকে শুরু।
হ্যাঁ, এবার দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত আছে।
আচ্ছা, একটু ভালো কালেকশনের মধ্যে কি আছে?
ভালো কালেকশনের মধ্যে এখন আপাতত নেই, শেষের দিকে আছে।
আচ্ছা
এই যেরকম আছে সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, ব্যাক কভারটাও তো একদম দুর্দান্ত।
হুম
তো বন্ধুরা দেখে না, এরকম এমআই সেট। দাদা একটু সামনের দিকটা একটু দেখিয়ে দেন। দাম আছে পাঁচশো টাকা, তাই তো?
হুম,
আর এখন আপাতত আপনার কাছে এরকম অ্যান্ড্রয়েড সেট কি চালু আছে আপাতত?
এখন চালু আপাতত এইটা আছে। হুম, সাড়ে তিনশো,
তো বন্ধুরা দেখে নাও, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম স্মুথ টাচ।
ও দুই বাদ দি,
সাড়ে পাঁচশো।
দুই বাদ দি, দেড়।
না না,
তো তো বন্ধুরা দেখে নাও, খুবই সুন্দর।
হুম,
আচ্ছা দাদা, এই যে ঘড়িগুলো, এই যে ঘড়ি শুরু কত থেকে?
ঘড়ি আমার কাছে ও কোনো ঠিক ঠিকানা নেই।
কোনো ঠিক ঠিকানা নেই, দামের কোনো ঠিক ঠিকানা নেই, তাই?
না না, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো, দেড়শো, ও ওগুলোর দাম সাড়ে তিনশো টাকা।
আর এই যে চলছে এই যে টাইটানের যে এইগুলো, তো বন্ধুরা দেখে নাও টাইটানের ঘড়ি,
আর একটা ছিল তো সকালে বেচে দিয়েছি, সেটা আড়াইশো টাকা বেচে দিয়েছি, ওটা সিলভারে ছিল।
খুব সুন্দর করে, সাড়ে তিনশো। সিলভার ছিল, এটা গোল্ডেন।
হুম,
আচ্ছা দাদা, এখানে ব্যাটারি কালেকশন দেখছি, ব্যাটারি কি দাম শুরু করো এগুলো?
ব্যাটারির দাম শুরু তিরিশ থেকে,
তিরিশ টাকা থেকে, মানে
তিরিশ থেকে দেড়শো পর্যন্ত আছে।
তিরিশ থেকে দেড়শো পর্যন্ত আছে, তাই তো দাদা? তো বন্ধুরা দেখে নাও, একবার এখানে আসো, তোমরা ব্যাটারি কিন্তু পেয়ে যাবে। আচ্ছা দাদা, এমনি আপনাদের সপ্তাহে এখানে কদিন বসেন?
দুদিন,
কোন কোন দিন দাদা?
রবিবার বৃহস্পতিবার।
বৃহস্পতিবার, রবিবার।
হ্যাঁ, দশটা থেকে ছটা।
সকালে কটা থেকে কটা অবধি দাদা? দশটা থেকে ছটা।
হুম,
আচ্ছা দাদা, এখানে অনেক মানুষের আমার কাছে কোশ্চেন এসছে যে দাদা আমার এখানে অনেক কোশ্চেন আসছে যে বলছে কি এটা কি চুরি করা মাল না তো?
চালু আছে। হ্যাঁ, না, ম্যাক্সিমাম এই আমাদের এই মার্কেটটার ভেতরে ওই রকম কোনো মাল কেনা এবং বেচা হয় না।
হ্যাঁ, আচ্ছা। তো বন্ধুরা এই একটা কিন্তু কথা কিন্তু যেটা তোমাদেরকে জানার দরকার ছিল, তোমরা কিন্তু
এটা খুব আমরা সতর্ক থাকি
তো বন্ধুরা তো তোমরা কিন্তু আমাকে কিন্তু অনেকবার কিন্তু প্রশ্ন করেছিলে যে দাদা এটা কিন্তু চুরি করা মাল না তো, দাদা এটা একটু খোঁজ নাও। তা এখানে কিন্তু দাদারা কিন্তু বসে আছে, তোমরা কিন্তু কোনো কিন্তু চুরি করা কিন্তু মাল না।
এই মার্কেটে। ওই রকম মাল
এনারা কিন্তু ডাইরেক্ট কিন্তু যেসব ওনারদের কাছে যারা মাল থাকে, আমি পরিষ্কার বলছি যাচ্ছে যেসব ওনাদের কাছে মাল থাকে সেই মালগুলো তুলে নিয়ে এসে কিন্তু এনারা কিন্তু রিপেয়ারিং করে কিন্তু এখানে নিয়ে কিন্তু বসে। আর এখান থেকে
অনেকে রিপেয়ারিং করে, অনেকে করে না। আমি যেরকম করি না, যেমনি থাকে অমনি বেচি। ভাঙাচোরা চালু আছে, চার্জে দিয়েছি চালু আছে, এটা চালুই বেচি। এটা একটু দাম বেশি, পাঁচশো টাকা, কোনো অসুবিধা নেই।
আচ্ছা দাদা, এর সাথে কি চার্জার কি পাবে?
না, চার্জার একই চার্জার, ও ওরা দোকান থেকে অ্যান্ড্রয়েড কিনে নিতে পারবে।
সামনে ট্যাপটার কি দাম আছে?
দুশো টাকা।
দুশো টাকা করে ট্যাপ রিপেয়ারিং করে নিতে হবে।
হ্যাঁ, রিপেয়ারিং করে নিতে হবে।
দাদা ক্যামেরা, ক্যামেরা দাদা ক্যামেরা?
হুম, ক্যামেরা এটা চালু আছে, কিন্তু ব্যাটারিটা খারাপ আছে।
আচ্ছা আচ্ছা,
এটা চালু আমি দেখে নিয়েছি। এটা আটশো টাকা দাম আছে, ভালো ক্যামেরা আছে, কোনো অসুবিধা নেই। এটা ব্যাটারি ব্যাটারি কিছু নেই, ঠিক আছে।
আর এইটা? আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা আনুমানিক এটাও চালু হবে।
এটাও চালু হবে। এটা দাম কত আছে দাদা?
হুম, এটার দাম আড়াইশো টাকা আছে, ওইটার দাম
এটা একটু সামনের দিকটা একটু ঘুরিয়ে দেখান দাদা। আচ্ছা দাদা,
এটার দাম আড়াইশো টাকা আছে, ওইটার দাম পড়বে ছশো টাকা।
ছশো টাকা। আচ্ছা দাদা, আপনাদের এই মগরাহাটে যদি আসতে হয়, যদি শিয়ালদা থেকে আসতে হয়, তাহলে এখানে স্টেশনটার নাম কি আছে একটু বলে দেন, আর কোন ট্রেন ধরে এখানে আসতে হবে?
হুম, Magrahat station, Diamond Harbour,
Diamond Harbour. আর সপ্তাহে কদিন আপনাদের বললেন?
রবিবার বৃহস্পতিবার
রবিবার আর বৃহস্পতিবার। সকাল কটা থেকে সন্ধ্যে কটা অবধি থাকেন?
সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা।
যে মার্কেটটা দেখিয়েছিলাম, এই যে মার্কেটটা, আর এই মার্কেটের পাশেই কিন্তু দেখো এখানে একটা দোকান আছে। তো এখানে তো কাকু আপনাদের পিছনে যে টিভি দেখছি, এলসিডি টিভি দেখতে পাচ্ছি, এখানে কত ইঞ্চি আর দাম শুরু কত?
ওরা বত্রিশ ইঞ্চি আমরা বেচি পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার বেচি।
কোনটা? বত্রিশ, এই ওপরেরটা, তাই তো কাকু?
বত্রিশ বত্রিশ স্যামসাংয়ের। হ্যাঁ, ওপরটা দু হাজার, নিচেটা সাড়ে তিন হাজার।
তো চলো একটু সামনে থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কালারটা দেখো, একদম কালার কম্বিনেশনটা দেখো, খুবই কিন্তু সুন্দর।
কালার কমিশন কাকাবু ওপরটা দু হাজার টাকা বললেন তো,
হ্যাঁ, নিচেটা সাড়ে তিন হাজার টাকা।
নিচেরটা সাড়ে তিন। এর মানেটা কি কাকাবু? এটার
ও একটা স্পট দাগ আছে ওই জন্য।
ওই জন্য আর কিছু না কাকাবু, তাই তো?
হ্যাঁ, না না না,
আচ্ছা কাকু, এখানে হোম থিয়েটার দেখতে পাচ্ছি, হোম
হোম থিয়েটার ও আপনার হচ্ছে ওই পনেরোশো হাজার টাকা পিস।
এই এইটা এটা পনেরোশো টাকা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা হাজার টাকা পিস।
এটা হাজার টাকা বেশি। আর এইটা
হুম, ওটাও একই, ওই সাত আটশো টাকা হবে।
সাত আটশো টাকা হবে। আগেকার দিনে সেই ডিভিডি আবার দেখতে পাচ্ছি আপনার, এগুলো সব চালু, সব চালু।
দুই হাজার চারশো টাকা, তিনশো টাকা, সব চালু।
আচ্ছা কাকু, এই টিভিটাও কি চালু?
ও টিভিটা চালু পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কাকাবুর কাছে দেখতে পাচ্ছি স্লেবজার দেখতে পাচ্ছি,
টেবিলে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা ছোটো পাঁচটা, দু কিলো পঁয়ত্রিশশো টাকা।
এইটা কাকাবু পনেরোশো, আর এইটা পঁয়ত্রিশশো টাকা। আর কাকাবু নিচে দেখছি মিতাশিটা দেখতে পাচ্ছি
নিজেরটা ওটার দাম আছে সাড়ে চার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা, চালু একদম। আচ্ছা কাকু, এই হোম থিয়েটারের সাথে কি এইসব ছোট বক্স কি সেট আছে?
এই পাঁচটা সেটিং এই হোম থিয়েটার হবে।
আচ্ছা, এই হোম থিয়েটারের সাথে তাই তো?
ওই যে পাঁচটা পাঁচটা স্পিকার, পাঁচটা স্পিকার
তো বন্ধুরা দেখে নাও, ফাইভ ইন ওয়ান যেটা বলা হয়।
ফাইভ ইন ওয়ান। হ্যাঁ, ফাইভ ইন ওয়ান।
হ্যাঁ কাকাবু, এটার দাম কত আছে কাকু?
ওটার দাম আপনার পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর কাকু এই মিউজিক সিস্টেমে কি দাম আছে?
এগুলো পড়বে আপনার সাতাশশো টাকা। সেট, পুরো সেট, সিস্টেম বলে, ইউনিট সিস্টেম।
সাতাশ, পুরো সেট মিউজিক সিস্টেম বলে, সাত আটশো টাকা পুরো সেট, মানে সাতাশশো টাকা, দু হাজার সাতশো টাকা।
সাতাশশো সাতাশশো টাকা।
তো বন্ধুরা দেখেন এটা দু হাজার সাতশো টাকা পুরো সেট। আর এখানেও কিন্তু মিউজিক সিস্টেম কিন্তু আছে। আর এই কাকাবাবুর দোকানে যখন এসেছিলাম তখন প্রচুর পরিমাণে ছিল।
হ্যাঁ, বিক্রি সব মেলা বেঁচে দিয়েছি অনেক।
কাকাবাবু তো বিষ্ণুপুর মেলায় ছিলেন না কাকাবাবু?
হ্যাঁ হ্যাঁ
তো কাকাবাবু তো সামনে ঢোকাতেই কিন্তু দোকানটা ছিল, মিউজিক সিস্টেমের দোকানটা, তাই না কাকাবাবু?
হ্যাঁ হ্যাঁ।
আমি করেছিলাম আপনাদের ভিডিওটা।
ও আচ্ছা আচ্ছা।
তো এখানে দেখতে পাচ্ছি কাকু টেবিল পাখা, এই টেবিল পাখা কাকু কি দাম?
তেল বাবা চারশো টাকা পিস চালু।
এখানে চারশো টাকা করে। আর নিচেরটা কাকু চারশো, এটাও চারশো নাকি?
ওরাও চারশো, ওরাও চারশো।
চারশো। আর এই মিক্সি, তো বন্ধুরা মিক্সির কাকু বাটি কটা থাকবে কাকাবু?
মির্চা মেশিন ছশো টাকা। চালু আছে, চালু। বাটি একটা, কোনো দুটো।
কোনোটা একটা দুটো। আর এই বক্সগুলো, বক্স চারশো টাকা জোড়া।
বক্স চারশো টাকা জোড়া।
ইন্ডাকশান
ইঞ্জেকশন আমরা ছশো সাতশো টাকা পিস, সব চালু।
এগুলো সব চালু তো? পাম্পটা আছে, এই যে পাম্পটা
কুড়ি পাম্পটা ওটা আমরা তিন হাজার টাকা দাম।
তিন আট। আর এই মোটরগুলো
মোটরগুলো আমরা আঠেরোশো টাকা পিস।
আঠেরোশো টাকা পিস, এই দুটো সেম দামে। তো বন্ধুরা এই মগরাহাটে তো কিছু কিছু যারা যারা দোকানে এসেছে তাদের তো আমি সব কিছু তথ্য তুলে দিলাম। আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে, আর আজকে কিন্তু মার্কেটটা কিন্তু প্রচুর কিন্তু ঠান্ডা ঠান্ডা মানে বুঝতে পারছি আজকে কিন্তু পুরোপুরি সেরকম ধরনের তুলে দিতে পারলাম না, কারণ দোকানপত্র কিন্তু খুবই কম বসেছে, আর সেটাও কিন্তু তোমাদের কিন্তু তোমরা দেখে কিন্তু বুঝতে পারলে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা চাই, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা নিজেরা খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।